আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, বারি এক লতিরাজ কচু। আর এই বারি এক লতিরাজ কচু বিষয়ে কিছু আলোচনা করব। তার আগে আমার ঠিকানা দিয়ে থাকি, জেলা নাটোর, থানা বড়াইগ্রাম, গ্রাম তালসা, কুন্ডুপাড়া। দেখেন বারি এক লতিরাজ কচু কি পরিমাণ হয় সেটা চোখে না দেখলে বিশ্বাস করার মতো না। আসসালামু আলাইকুম ভাই,
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা ভাই, লতি কেমন দেখতে পাচ্ছেন এই জমিতে?
লতি আমি কি বলবো ভাই, আপনারাই বাস্তবতা দেখেন কতগুলো লতি, এই যে দেখেন, এই যে এটা তো মুখে বলে লাভ নাই।
দেখেন এক একটা লতি দেড় হাত দুই হাত করে হয়ে গেছে।
এই যে দেখেন, এই যে একটা করে কচু ধরেন দুই হাত আড়াই হাত, এই যে দেখেন
দেখেন লতি
লতি আছে ভাই, প্রচুর লতি আছে,
চোখে না দেখলে আসলে বিশ্বাস করার মতো না। দেখেন প্রত্যেকটি গাছে এত পরিমাণ লতি রে ভাই,
প্রচুর প্রচুর পরিমাণ, এদিকে প্রচুর পরিমাণ লতি। এই দেখেন, এটা তো গত সপ্তাহে কাটা হয়েছে।
প্রতি সপ্তাহে লতি কাটতে হয়।
জি,
আচ্ছা, এক বিঘা জমি চাষাবাদ করলে কেমন লতি উৎপাদন করা যায়?
এখন ধরেন ছয় থেকে সাত মণ প্রতি সপ্তাহে উঠানো যায়।
প্রতি সপ্তাহে ছয় থেকে সাত মণ লতি উৎপাদন করা যায়।
জি,
আচ্ছা ভাই, এই কচুটা লাগানোর নিয়ম কিভাবে, যে প্রত্যেকটা লাইন মেনটেন করে লাগানো,
এটা লাইন দেড় হাত থেকে এক হাতের মধ্যে।
অর্থাৎ লাইনে এক হাত পর পর লাগাইতে হয়, এক লাইন থেকে আর এক লাইন দেড় হাত দেড় হাত দূরত্ব লাগাইতে হয়।
জি, দেড় হাত দূরত্ব, এই যে দেখেন দেড় হাত দূরত্ব, আর প্রতিটা এক হাত, এই যে এক হাত।
আচ্ছা, এই লতির বাজার কেমন যায় ভাই?
লতির বাজার এটা কাঁচা বাজার বলা যাবে না, ধরেন পঞ্চাশ টাকা ষাট টাকা আমরা পাইকারি বিক্রয় করি, এবং সত্তর আশি টাকাও বিক্রি করা যায়।
পঞ্চাশ টাকা করা যায়, প্লাস তার নিচেও নামতে পারে।
হ্যাঁ, চল্লিশ টাকাও নামতে পারে, বিশ টাকাও নামতে পারে, ওটা বা কাঁচা বাজার।
তো প্রিয় দর্শক মণ্ডলী, লতিরাজ কচু আপনারা যদি চাষাবাদ করেন দুই টাকা মূল্যে আমরা চারা সেল দিয়ে থাকি। বাংলাদেশের প্রতিটি জেলায় এই লতি কচুর চারা সেল দেওয়া হয়। আর আমাদের চারাগুলি একটু দেখাবেন, একটা চারা টান দিয়ে ওঠায় দেখান। দেখেন লতি কারে কয়, বারি এক লতিরাজ কচুর লতি কারে কয়।
এই যে,
এখানে লতি চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। এই দেখেন চারাতেই চারাতেই লতি পাবেন।
এই দেখেন চারা, এই যে এগুলা চারা,
এই দেখেন প্রত্যেকটা চারাতেই লতি পাবেন।
এই যে দেখেন।
তো প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা সংরক্ষণ করতে চাইলে অবশ্যই যোগাযোগ করেন। আসসালামু আলাইকুম।